আসসালামু আলাইকুম। খামারে গরুগুলো সবসময় বেঁধে রাখতে রাখতে গরুও বিরক্ত হয়ে যায়, আর এতে গরুর স্বাস্থ্যও খারাপ হয়ে যায়। আর এই কারণেই এই খামারের বাইরে গরুটি বাঁধার জন্য, অর্থাৎ শীতের দিনে গরু যেন এই রোদে সুন্দরভাবে রোদ নিতে পারে গায়ে আর গাটা গরম করতে পারে, আর সেজন্যই গরু বাহির করা প্রয়োজন। আর তাই এখানে গর্ত করে গরু বাঁধার জন্য একটি খুঁটি পোতার ব্যবস্থা করছি। তো ষাঁড় গরুগুলো বিশেষ করে খুব উত্তেজিত হয়, সবসময় লাফালাফি করে। আর ছোট গর্ত করলে তারা ওই খুঁটি সহকারে অনেক সময় দেখা যাচ্ছে যে খামারে খুঁটি নিয়েই চলে যায় আর লাফালাফি করতে করতে। তো এই কারণে অনেক পরিমাণে গর্ত করলাম, প্রায় আমার এক হাত পরিমাণ। তারপরে এই যে বাঁশের যে খুঁটিটি, এই খুঁটিটি হচ্ছে এখানে সুন্দরভাবে পুঁতে দিব। আর পুঁতে দেওয়ার জন্য প্রথমে মনে করছিলাম যে এটাতে হচ্ছে সিমেন্ট দিয়ে একবারে ঢালাই দিব। তো তারপরে ভাবলাম যে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে বেশি দিন থাকে না, সিমেন্টের কারণে ওই খুঁটিটা হচ্ছে নষ্ট হয়ে যায় টেম্পারেচার বাঁশের, আর এটা নষ্ট হয়ে যায়। আর মাটির সংস্পর্শে থাকলে এটা সিমেন্টের চেয়ে বেশ বেশি দিনই লাস্টিং করে, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি পেয়েছি। তো এই কারণে হচ্ছে ওই খুঁটিটা মানে মাটিতে গর্ত করে নিয়ে তারপরে হচ্ছে চারপাশে ওই যে রাবিশগুলো ছিল আর কি, ইটের যে কাজ করার পরে মিস্ত্রিরা যে রাবিশটা রেখেছিল, রাবিশ বা ইটের খোয়াগুলো, সেগুলো দিয়ে সুন্দরভাবে একদম জাম করে দিলাম, যাতে ওরা উঠাতে না পারে। যেহেতু বাঁশের যে গিটটা আছে ওই রাবিশটা দিলে এমনিতেই টান দিলে উঠে না, আর তারপরেও গর্তটা বেশি করা ছিল। তো এইভাবে এই খুন্তি দিয়ে বা শাবল দিয়ে হচ্ছে সুন্দর করে চাপিয়ে দিচ্ছিলাম। চাপিয়ে দেওয়ার পরে কিছু মাটি এবং হচ্ছে রাবিশটা দিয়ে একবারে সুন্দরভাবে জাম করে দেওয়ার চেষ্টা করলাম এবং সুন্দরভাবে সেটি খুঁটিটা পুঁতে রাখলাম। তো এরপরেই হচ্ছে খুঁটি পোতা শেষ করে ঘর থেকে গরু বাইরে নিয়ে আসার চেষ্টা করলাম। তো নিয়ে আসতে যেয়ে তো সেই রকম একটা চরম অবস্থা। তো আমাদের ঘরে যেখানে গরু বাঁধা থাকে সেখানেই গরুটা হচ্ছে তার যে রশি, সেই রশিটা তার মুখ দিয়ে হচ্ছে চাবাইছে, চাবায় চাবায় একদম স্যাবড়া করে ফেলছে। এরপরে হচ্ছে ওকে ঘর থেকে বের করতে গেলাম। রশি খোলার পরে একদম একটা দিছে সেই রকম দৌড়। তো কোনোভাবে তাকে ধরলাম, আর এই যে আমের গাছের সাথে ওকে প্যাঁচ দিয়ে আটকে রাখলাম কিছু সময়। এখানে অনেক সময় ধরে লাফালাফি করলো, ভিডিও করতেছিল আমার ছেলে তাসিন। তো ও হচ্ছে ওই গরুর লাফালাফি দেখে অনেক সময় ভিডিও বন্ধ করে দিয়েছে। তো এরপরে গরুর অনেক লাফালাফির পরে ওকে একটু ঠান্ডা করার চেষ্টা করলাম এবং কৌশল করে এই আমের গাছে বেশ সময় ধরে রাখলাম। তারপরে সেখান থেকে খুঁটিতে আনার চেষ্টা করলাম এবং আস্তে আস্তে খুঁটিতে তাকে ট্রান্সফার করলাম। তো খুঁটিতে নিয়ে এসে বাঁধার পরেই ওকে খাবার টাবার দিয়ে একটু ঠান্ডা করার চেষ্টা করলাম আর কি। তো যখন বাঁধতেছিলাম খুঁটিতে ঠিক সেই সময় তাসিন ভয়ে আর সেখানে ছিল না, আর সেই ভিডিওটাও নিতে পারিনি।
তো নিয়মিত আপনাদেরকে দেখাবো যে খামারে কীভাবে গরুগুলো লালন পালন করি আমরা, কত যত্নে বা কতটা সমস্যা হয়। আসলে খামার মানেই যে টাকা, শুধু শুধু টাকা গুনে নেওয়া তা না, এর পিছনে যে অনেক পরিমাণে অক্লান্ত পরিশ্রম থাকে আর যে কাজগুলো করতে হয় সেগুলো নিজেকেই করতে হবে। আসলে কর্মচারী দিয়ে এসব কাজ করে খামারে তেমন প্রফিট করা যায় না।